তেইশ নম্বর বৈশিষ্ট্য হল আল্লাহস ফান আলা উম্মদ মাহাম্মদকে সালাম দেওয়ার এবং নামাজে আমিন বলার সুযোগ দিয়েছেন এখানে একটি হাদিস হাদিসটি ইমাম ইবিন নেমাজে হারেওয়ায়েত করেছেন রসুল্লাহ সাল্লাহয়ানী মোসাল্লাম বলেছেন মা হাসাদাত কুমুল ইয়াহুদ আলা শাহিন মা হাসাদাত কুমা আলা সাল্লামী ওয়াত আমিন এহুদিরা তোমাদের কোনো ব্যাপারে এত বেশি হিংসা করে না যতটা সালাম ও আমিন বলার উপর করে সালাম ও আমিন এইটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বাদত এবং অনেক স্বভাবের একটি কাজ যেভাবে নাকি সালামে আহ রসল্লা সাল্লাম থেকে সৈহাদ পাওয়া যায় যে আসসালাম আলাইকুম দশ নাকি সালাম আলাইকুম আরহাম বিশ নাকি আসসালাম আলাইকুম আহমতুল্লাহ বরাকাত তিরিশ নাকি আবার জান্নাতে প্রবেশ করার জন্য সালামটি খুবই গুরুত্বপূর্ণ আমাদের কিভাবে উৎসাহ দিচ্ছেন যে আমরা যেন পরস্পর বেশি সালাম দিয়ে আমাদের এই সালামে আমাদের ইমান পরিপূর্ণ হবে এবং আমাদের পরস্পর আমরা মহাব্বত করবো তো আমরা এই সালামটি খুবই একটু গুরুত্বপূর্ণ আবার আমিনের ব্যাপারও নামাজে আমিন যখন আমরা আমিন বলি সদরপাথ হার পরে আমাদের আমিন যদি ফেস তাদের আমিনের সাথে একসাথে হয়ে যায় তখন আমাদের অতীতের সব গুণ আলস মাফ করি দেন খুবই একটি গুরুত্বপূর্ণ সেজন্য এই সালাম ও আমিনটি আমাদের এই উম্মত মাহমদ সাল্লা একটি খুব গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য চব্বিশ নম্বর বৈশিষ্ট্য হল যে আল্লাহ আলা এই উম্মদ মাহমদ সাল্লাহু আলী সাল্লামকে দুর্ভিক্ষের দ্বারা ধ্বংস করবেন না এখানে একটি হাদিস যে হাদিসটি ইমাম মুসলিম রেওয়ায়ত করেছেন আল্লাহ মাহান ওনার হাবিব মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামকে বলেন ওয়াইনি আপাই তুকা লি উম্মাতিকা আল্লাহ হলি খুম বিসানা তিন আমি তোমার উম্মতকে সাধারণ দুর্ভিক্ষের ধারা ধ্বংস করব না এই ২৪ নম্বর বৈশিষ্ট্য নিয়ে আমাদের এই উম্মত মোহাম্মদ সাল্লাহ আলী আসসালামের বৈশিষ্ট্য সপ্তম নম্বর পর্ব এবং আমাদের শেষ পর্ব নিয়ে আমরা শেষ করছি আমরা আসলে এই চব্বিশটি বৈশিষ্ট্য ছাড়া আরো বৈশিষ্ট্য আছে তা আমি যেগুলো নাকি গুরুত্বপূর্ণ মনে করেছে সেগুলো নিয়ে আলোচনা করেছি আল্লাহ সুবহানাহু তাহলে আমাদের সবাইকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আলা সাইয়idina মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আজমাইন